Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের সকালবেলা। আশা করি আপনাদের আজকে অনেক প্ল্যান আছে হৈ হৈ করার, মজা করার, এবং আপনারা হয়তো অনেকেই বাইরে থেকে কেক কিনে নিয়ে এসেছেন বা বাড়িতে বানিয়েছেন। আমি সেই রকমভাবেই একটা খুব সহজ পদ্ধতিতে চায়ের কাপ মেপে কেক বানানোর চেষ্টা করেছি। টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের সকালবেলার জন্য আমি এই কেকটা বানিয়েছি ঘরোয়া উপকরণ দিয়ে এবং খুব সহজে। এই কেকটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনাদের কারোর ভালো লেগে থাকে এইভাবে একবার কেকটা বানিয়ে দেখতে পারেন, খুব সহজে তাড়াতাড়ি একটা কেক বানাতে পারবেন। তাহলে চলুন এই কেকের রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরি। আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রথমেই দেখে নিই ফ্রুট কেকের জন্য আমি কি কি নিয়েছি। কিছুটা মোরব্বা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, একটা জায়ফল আর দারচিনি রেখেছি, এটা থেকে একটু ঘষে দেবো, আর কিছুটা টুটিফুটি রেখেছি, ভ্যানিলা এসেন্স, এক কাপ ময়দা, এক কাপ গুঁড়ো চিনি, বেকিং পাউডার আর দুটো ডিম। আমি বললাম না চা খাওয়ার কাপে আমি কেক বানাবো। আমি যে কাপগুলোর মধ্যে ময়দা ও চিনি নিয়েছি ওই কাপগুলোতে মেপেই আমি সাদা তেলটা পরে দেব। দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, এবার এটাকে ফেটিয়ে নিতে হবে। দুটো ডিমের সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো চিনি। আজকে আমি এই কেকটা বাটার দিয়ে করব না, একদম সাদা তেল দিয়ে করব। আমরা অনেকেই তো বাটার খেতে হয়তো পছন্দ করি না বা শরীরের জন্য চলে না, সেই জন্য সাদা তেল দিয়ে করলে কোনো মানুষেরই এই কেকটা খেতে অসুবিধা হবে না। আর চিনিটা কেউ যদি একটু কম করতে চান করতে পারেন। এরপরে আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিম আর চিনিটাকে ফেটিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি এটা না থাকে আপনার যে কোনো জিনিস দিয়ে ডিম আর চিনিটাকে ভালো করে ফেটিয়ে নেবেন। তারপরে এতে দিতে হবে সাদা তেল। আমি এক কাপ সাদা তেল দিইনি, হাফ কাপের একটু বেশি দিয়েছি সাদা তেল। এই সাদা তেলটা এখানে মিশিয়ে দেবো। আর যারা বাটারে করবেন রুম টেম্পারেচার বাটার এ সময় মিশিয়ে দেবেন। এরপরে আবার ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোর কাজটা যত ভালো হবে কেক কিন্তু ততই ফুলবে, নরম হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও সুন্দর হবে। অনেকেই ডিমের সাদাটা আলাদা ফেটিয়ে নেন, ডিমের কুসুমটা পরে ফেটিয়ে তার সঙ্গে যোগ করেন। আমি অত তড়িবোধ করে জিনিসটা করি না, খুব সহজে যাতে সবাই তাড়াতাড়ি করে একটা কেক বানাতে পারে আমি সেই পদ্ধতি দেখানোর চেষ্টা করলাম। আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স। এরপরে আমি একটা ছাঁকনির মধ্যে এক কাপ ময়দাটা ঢেলে দিয়েছি, আর একটু বেশি ময়দা দেবো বলে দু টেবিল স্পুন ময়দা ওই কাপের মধ্যে মেপে নিয়ে তারপরে দিয়ে দিলাম। এরপরে দেব বেকিং পাউডার, এক টিস্পুন বেকিং পাউডার আমি ময়দার সাথে মিশিয়ে দিলাম।
এরপরে ভালো করে এটাকে আমি ছাঁকনিতে চেলে নেব। সবসময় ময়দার সাথে বেকিং পাউডার চেলে নেবেন, তাহলে কেকটা খুব সুন্দরভাবে ফুলবে, মানে সমান যেভাবে সব জায়গায় বেকিং পাউডারটা মিশে যাবে, সেই জন্যই চেলে নেওয়ার পদ্ধতিটা। এরপরে যে কোনো একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে হালকা হাতে কেকের ব্যাটারের সাথে এই ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে, আর এটা কিন্তু ফেটানোর মতন করলে হবে না। আমার কেকের ব্যাটারটা একটু টাইট লাগছিল, তাই আমি একটু জল দিলাম। কেউ চাইলে দুধ দিতে পারেন। আসলে আমি ডিম যখন ফেটাই তখনই একটু জল দিই, কারণ ডিমের সাথে জল দিয়ে ফেটালে কেকটা খুব সফট হয়। আমি সেইটা ভুলে গিয়েছিলাম বলে পরেই আমি একটুখানি জল মিশিয়ে দিলাম। ওই টু টেবিল স্পুন মতন জল হয়তো মিশিয়েছি। আপনারা চাইলে রুম টেম্পারেচারে দুধ মেশাতে পারেন। আমার কেকের ব্যাটার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এরপরে দিয়ে দেব ওই জায়ফল একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, ঠিক গুঁড়ো করে নয়, একটুখানি ঘষে দিচ্ছি, আর একটু দারচিনিটাও ঘষে দিচ্ছি। দারচিনি যদিও খুব শক্ত ঘষা যায় না, ওই যেটুকু পড়ে তাতেই আমার কাজ চলে যাবে। এরপরে দিয়ে দেব মোরব্বাটা যে টুকরো করে কেটে রেখেছিলাম সেই মোরব্বাটা, আর দেব টুটি ফুটি। এখন সব দোকানে টুটি ফুটি কিনতে পাওয়া যায়, কিনে এনে রেখে দিলেই এটা অনায়াসেই আপনারা কেকে দিতে পারবেন। আজকে আমি কাটাকুটির ঝামেলার জন্য কাজু বাদাম, আমন্ড বাদাম দেওয়ার চেষ্টা করিনি, যাতে সবাই ঝটপট একটা কেক বানাতে পারে, আমি সেই পদ্ধতিটাই নিয়েছি। কারণ আজকে পঁচিশে ডিসেম্বরের সকালবেলা আমি চাইলাম কেক বানাবো, আর এখন যদি আমি কাজু বাদাম, আমন্ড বাদাম কাটতে যাই তাহলে কেক বানাতে আমার দেরি হয়ে যাবে। তাই জন্য যতটা সহজে এবং তাড়াতাড়ি একটা ফ্রুট কেক বানানো যায় সেই পদ্ধতিটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি, তার উপরে একটু ময়দা ছড়িয়ে চারিদিকটা লাগিয়ে নেব, যাতে কেকটা দিলে তেলের মধ্যে চিপকে না যায় বা মোল্ডে চিপকে না যায়। এরপরে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আজকে এটা আমি কিন্তু ওটিজি বা মাইক্রোওভেনে করব না, আমি এটা একদম গ্যাস ওভেনে করব। গ্যাসের ওভেন জ্বালিয়ে একটা বড় কড়াইয়ের মধ্যে এক কেজি নুন আমি ঢেলে রেখে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে হাই আঁচে দশ মিনিট প্রিহিট করতে দিয়েছি। যেমন আমরা ওভেন প্রিহিট করি, গ্যাস ওভেনে রান্না করলেও কিন্তু ঠিক এরকমভাবেই প্রিহিট করতে হবে। এরপরে আমি এইবার আমি কেকের মোল্ডের বাটিটা কড়ার মধ্যে রেখে দিলাম, মানে স্ট্যান্ডের ওপর রেখে দিলাম। এরপরে ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দশ মিনিট ছেড়ে দেবো। দশ মিনিট পরে আমি একটু খুলে ওপর থেকে একটু ট্রুটিফ্রুটি আর একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, যাতে কেকটা যখন হয়ে যাবে দেখতে যাতে ভালো লাগে। বেশ কিছুটা ফুলে গেছে কিন্তু কেকটা দশ মিনিটেই। এই কাজটা কিন্তু পরে করলেই ভালো হয়, তবেই কেকের ওপরে খুব সুন্দরভাবে এগুলো আটকে যাবে।
ওপরে আমার সাজানো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা আবার দিয়ে আরও তিরিশ মিনিট ছেড়ে দেবো। মাঝখানে দেখব কেকটা কতক্ষণ লাগে হতে। আমি আরও একবার দেখেছিলাম কেকটা তখন হয়নি, আমি আর সেটা দেখাইনি আপনাদের। মোটামুটি আমার এক ঘন্টা মতন কেকটা হতে লাগলো। এটাই হচ্ছে আমার পুরোপুরি কেকটা বেক হয়ে যাওয়ার পরে আমি এটাকে কড়াই থেকে নামিয়ে নিয়েছি, নিয়ে সঙ্গে সঙ্গে একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, কারণ এই কাপড় দিয়ে ঢাকা দেওয়াটা কিন্তু খুব জরুরি। কেকের মধ্যে হাওয়া লেগে গেলে কেক কিন্তু শক্ত হয়ে যাবে। কেকটা ওভেন থেকে বলুন, গ্যাসের কড়াই থেকে বলুন, নামিয়েই একটা সুতির কাপড় ঢাকা দিয়ে দিতে হবে। আমার কেক কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপরে কেটে সার্ভ করে দেওয়ার পালা। একবার আপনাদের দেখাই কেকটা কেমন হলো। প্রথমে একটা ছুরি নিয়ে কেকের চারপাশের জায়গাটা একটু চালিয়ে নিতে হবে, তাহলে কেকটা খুব সহজেই মোল্ড থেকে বেরিয়ে আসবে। ঠিক এরকমভাবে কেকের চারপাশটা ছুরি দিয়ে একটু চালাতে হবে। এরপরে আমি একটা ডিশ চাপা দিয়ে এটাকে উল্টে নেব, আর ওপর থেকে একটু ঠুকে নিলেই কেকটা কিন্তু সহজেই বেরিয়ে আসবে। দেখুন কেকটা কেমন হয়েছে, একদম সমানভাবে কেকটা কিন্তু বেরিয়েছে এবং অনেকটাই ফুলেছে। দোকানের কেক কিন্তু এরকম লালচে টাইপের, ওপরে অনেক ড্রাই ফ্রুটস সাজানো থাকে, আর কতটা মোটা হয়েছে কেকটা আপনারা শুধু খেয়াল করে দেখুন। আশা করি আমার এই কেকের সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে। আজকে সারাদিন আপনাদের ভালো কাটুক, আনন্দে কাটুক, হৈ হৈ করে কাটুক। এরপরে কেকটা কেটে দেখানোর পালা। আমি একটা ছুরি নিয়েছি, আপনাদের কেকটা কেটে দেখাচ্ছি কেমন ভেতরটা হয়েছে। গন্ধ আর নরমটা তো আপনাদের বলতে পারছি না, কিন্তু কেকের ভেতরটা কেমন দেখতে হয়েছে সেটা অবশ্যই দেখাতে পারবো। ঠিক দোকানের কিন্তু ফ্রুট কেকের মতন দেখতে হয়েছে। কেকটা যেমন নরম হয়েছে তেমন ভেতরে অনেক টুটিফুটি দেখা যাচ্ছে, মানে দেখতে তো দারুণ হয়েছে, নরমও হয়েছে, খেতে নিশ্চয়ই ভালো হবে। আপনারা এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। বিকেল হোক বা সকালবেলা চায়ের সাথে কিন্তু এই কেকটা একদম জমে যাবে।